অনেক সময় আমাদের ঘরে রুটি কিন্তু এক্সট্রা থেকে যায়, আর এই রুটি পরে আর খেতে বেশি একটা ভালো লাগে না, আর এই রুটি ফেলতেও মন চায় না। তো আজকে এই বাসি রুটি দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বানানো যেমন সহজ, খেতে হবে দারুণ স্বাদের। দেখে কেউ বুঝতেই পারবে না এটা বাসি রুটি দিয়ে তৈরি। আর এই রেসিপিটা যদি একবার দেখেন তাহলে বাসি রুটি কিন্তু আর ফেলে দেওয়ার কথা মাথায়ও আসবে না। এই বাসি রুটি অথবা লেফট ওভার যে রুটি থাকে সেই রুটিগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী হয়ে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন এমপি টেস্টি ফুড। তো চলুন বন্ধুরা, বাসি রুটি দিয়ে এই দারুণ ক্রিস্পি নাস্তার রেসিপিটি দেখে নেওয়া যাক। বাসি রুটি দিয়ে নাস্তার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে রাতের এক্সট্রা যে রুটি থাকে সেই রুটিগুলো নিয়ে নিয়েছি। তো এখানে মোট আমার চারটি রুটি আছে, এই চারটে রুটি দিয়েই আজকে এই নাস্তাটা তৈরি করব। তো রুটিগুলো আমি একটু সাইড করে নিচ্ছি। আর এই রুটিগুলো দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন এগুলো রাতেরই রুটি, একটু শক্ত হয়ে গেছে। এরপর একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির ভেতরে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা বেসন। বেসনটা আমি আন্দাজ মতোই নিয়েছি, রুটির পরিমাণ হিসেবে বেসনটা নিয়ে নিতে হবে। আর এর ভেতরে দিয়েছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জোয়ান হাত দিয়ে একটু ঘষে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। আর সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। সবজির ভেতরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কোনো কিছুই দেবো না। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান সেক্ষেত্রে পেঁয়াজ কুচিটা বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার এই সব উপকরণকে আমি একটু মেখে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে এর একটা মোটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। এটা যেন একেবারেই পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা দেখুন, এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একেবারেই পাতলা হয়নি, বেশ থকথকে আছে, যাতে রুটির গায়ে খুব সহজে লেগে যায়। এইবার এর ভেতরে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলু দুটোকে একটু গ্রেট করে দিয়ে দেবো। এই আলুটা যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আলু দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এটা গ্রেট করেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এতে কোনো প্রকারের মোটা দলাভাব থাকে না বা কোনো ডেলাভাব থাকে না, তাহলে এই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিলে যায় এবং রুটির সাথে লাগাতেও সুবিধা হয়। তো দেখুন সব কিছুকে আবার মিলিয়ে নিয়েছি, আমাদের ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার অন্য একটা বাটি নিয়ে নিলাম, তাতে নিয়ে নিয়েছি দুই থেকে তিন চামচের মতো ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একটু মিলিয়ে নিয়ে এর ভেতরে অল্প অল্প জল দিয়ে দেবো আর একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি যেন গাঢ়ও না হয়। তো দেখুন আমাদের ব্যাটারটাও রেডি হয়ে গেছে, এটাকেও সাইড করে নিলাম। এরপর একটা রুটি নিয়ে নিলাম, আর এই রুটির ভেতরে বেসনের যে মোটা ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাকে বেশ ভালোভাবে স্পুনের সাহায্যে লাগিয়ে দিতে হবে। তো দেখুন সম্পূর্ণ রুটিতে আমি একটু প্রেস করে এভাবে লাগিয়ে দিলাম। এইবার এক সাইড থেকে ধরে এটা একটা রোলের মতো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু বানানো খুবই সহজ।
আর এতে সময়ও লাগে অনেকটাই কম। তো দেখুন একটা রোল আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের ভেতর এই রোলটাকে নিয়ে নিলাম। এই একইভাবে বাকি চারটে রোলই আমি এখানে প্লেটের ভেতর দিয়ে দিয়েছি। এইবার এই প্লেটটা ধরে আমি কড়াইতে আগে থেকে একটু জল ফুটিয়ে নিয়েছি, তার উপরে বসিয়ে দিলাম। তারপর উপর থেকে ঢাকনা চাপা দিয়ে এটাকে দশ মিনিটের মতো স্টিম করে নেব। তো বন্ধুরা, ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট এখানে হয়ে গেছে, আমাদের রুটির রোলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে এগুলোকে একটু ঠান্ডা করে নেব, আর একবার ঠান্ডা হয়ে গেলে এই রোলগুলোকে নামিয়ে নেব। তারপর একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আজকে এই বাসি রুটি দিয়ে রোল অথবা নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো রোল আমি এখানে কেটে নিয়েছি আর এই রোলগুলোকে আমি একটা পাত্রে তুলেও নিয়েছি। এইবার এই রোলগুলোকে ফ্রাই করে নেব, সেজন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আমি আজকে এই নাস্তাটা কিন্তু ডিপ ফ্রাই করব না, যেহেতু এই গরমে খুব বেশি একটা তেল খাওয়া শরীরের জন্য ভালো না, সেজন্য আমি অল্প তেল দিয়েই ফ্রাই করে নেব। তার জন্য আমি অল্প একটু তেল বসিয়ে দিয়েছি আর একটা করে নাস্তা এই ময়দার যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম তার ভেতরে দিয়ে দেবো, তারপর তেলের ভেতরে দিয়ে দেবো। আর একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ ক্রিস্পি করে ভেজে তারপর তুলে নিতে হবে। বন্ধুরা, বাসি রুটি দিয়ে এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সকলের কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা না বানালে কখনো বুঝতেই পারবেন না এই রেসিপিটা কত বেশি ক্রিস্পি হয়ে থাকে। বন্ধুরা, এখন এই পর্যন্ত যারা ভিডিওটা দেখে নিয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক করে দেবেন, তাহলে আমার উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন, এক সাইড হয়ে গেলে আমি নাস্তাগুলো কিন্তু উল্টে নিয়েছি। এই একইভাবে খুব ভালোভাবে ফ্রাই করে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে শুধু মুখেও ভালো লাগে, আর বেশি বেশি হলে একটু গ্রিন চাটনি অথবা টমেটো সস দিয়েও পরিবেশন করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে নাস্তাগুলো আমার রেডি করা হয়ে গেছে। নাস্তাগুলো আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, আশা করি সকলের খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।